পঁচিশ তিরিশ দিন পর থেকেই আমরা লক্ষ্য করি মুরগির লুজ মোশন দেখা যাচ্ছে। লুজ মোশনটা এত পরিমাণে হয় যে মুরগির ফার্মের লিটারটাও নষ্ট হয়ে যায়, মুরগির মলদ্বারের পেছনে মল লেগে যায় এবং সেখানে মাছি বসে আমাদের কিন্তু মুরগিকে পোকা লাগিয়ে দেয়। এবং কোনো সময় দেখি ফিট পায়খানা করছে, কোনো সময় জল জল পায়খানা করছে। তো এগুলো অনেকে আমরা আবার ডায়রিয়াও বলে থাকি। তো এই সমস্যা থেকে কিভাবে আমরা বেরিয়ে আসব এবং এই সমস্যা কীভাবে সমাধান করব সেই সম্পর্কে কিন্তু আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা তোমরা যদি প্রথম দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটা সবার আগে প্রেস করে দাও। মুরগি সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও তোমার নিজের ফোনে সবার আগে পৌঁছাবে। তোমরা যে ওষুধটা দেখতে পাচ্ছ এই ওষুধটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক। আর এই ওষুধটা তোমরা হয়তো আগে পরে কম বেশি দেখেছো, যাদের বাড়িতে গরু পালন করা হয়, গরুর হজমের জন্য দেওয়া হয় এটা বিশেষ করে। তো এই হজমের ওষুধটা যদি আমরা মুরগিকে দিই তাহলে কিন্তু বেটার কাজ হয়। আমি কিন্তু প্রত্যেক লটে ব্যবহার করি তিরিশ দিনের পর থেকে, কারণ এই তিরিশ দিনের পরেই মুরগির কিন্তু লুজ মোশনটা বেশি দেখা যায়, মুরগির ফিট পায়খানা বেশি হয়। তো সেই কারণে যদি এটা আমরা ব্যবহার করি তাহলে মুরগির ফিট পায়খানা হবে না, লুজ পায়খানা হবে না। তো এই ওষুধটার নাম হচ্ছে হিমালয়া বাতশা। তো এইটা কেমনভাবে ব্যবহার করতে হবে? ওষুধটি কিন্তু জলে দেওয়া চলবে না, মুরগির খাবারের সাথে ব্যবহার করতে হবে। এক বস্তা ফিডের সাথে দুশো গ্রাম এই ওষুধ মিশাতে হবে। তোমরা যদি মিশাতে নাও পারো, ফিডের চারি কোল দিয়ে তোমরা দিয়ে দিতে পারো একটা আন্দাজ করে, কিন্তু মনে রাখতে হবে এক বস্তা ফিডে কিন্তু দুইশো গ্রাম এই ওষুধ সারা রাত্রে যে খাবারটা খাবে সেই খাবারের সাথে মিশিয়ে দেওয়া প্রয়োজন। তো এমনভাবে তোমরা তিন দিন চার দিন তুমি যদি চালাও তাহলে কিন্তু মুরগির যে ফিট পায়খানা, যে মুরগির লুজ মোশন, যে মুরগির ডায়রিয়া, এই সমস্যাগুলো কিন্তু মুরগির চলে যাবে এবং মাছির উৎপাত কম হবে, মুরগির ফার্মে মুরগির পোকা কম হবে এবং দুর্গন্ধ কম হবে এই যদি ওষুধটা ব্যবহার করা যায়। কারণ আমরা জানি বেশিরভাগ দুর্গন্ধ বা মাছির আনাগোনা, লিটার নষ্ট এই মুরগির লুজ মোশন থেকেই তৈরি হয়। তো এটা তোমরা ব্যবহার করো, আমি কিন্তু প্রত্যেক লটে এটা ব্যবহার করি। তো বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। মুরগি সম্পর্কে যে কোনো সমস্যার জন্য তোমরা এই চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।